Welcome to SSP West Bengal Education. আজকে আমরা সমীকরণের বীজ অর্থাৎ কোয়াড্রেটিক রুট সম্পর্কে আলোচনা করব। আগের দিনের ভিডিওতে কষে দেখি 1.1 class 10 কমপ্লিট হয়ে গেছে। তাহলে শুরু করা যাক। আমাকে বলা হচ্ছে যে সমীকরণের বীজ কি, এটাই আমাদের যেহেতু আজকে বোঝার বিষয়। তাহলে বলা হচ্ছে যে একটা গাছ, সেখানে নারকেলের সংখ্যা দিয়ে দেওয়া হচ্ছে, নারকেলের সংখ্যা দিয়ে দেওয়া হলো এক্স স্কোয়ার, এখানে লিখছি x square plus x minus 132 is equals to 0। এবারে বলা হচ্ছে যে ওই সেই নারকেল গাছে নারকেলের সংখ্যা কত। আমার কাছে কি জানতে চাওয়া হচ্ছে, সেই নারকেল গাছে নারকেলের সংখ্যা কত। যথারীতি আমি এই যে সমীকরণটা, কোয়াড্রেটিক ইকুয়েশনটা দেখতে পাচ্ছি, একটা দ্বিঘাত সমীকরণ, সেই দ্বিঘাত সমীকরণের যদি আমরা বাঁ দিকটা দেখি, অর্থাৎ এই অংশটি মানে x square plus x minus 132, এই অংশটি একটি সংখ্যামালা, তাও আবার কেমন বহুপদী সংখ্যামালা, তার সাথে দ্বিঘাত। এই টপিকগুলো মানে বহুপদী সংখ্যামালা, এগুলো অলরেডি আমরা ডিসকাস করে নিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই চেক করবে। তাহলে এটি কি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, ক্লিয়ার? আর এটা তো আমরা ইকুয়ালস টু দিয়ে 0 দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সমীকরণটিতে মানে এই দ্বিঘাত বহুপদী সংখ্যামালাটির মান কত হলে এটি 0 হবে। তাহলে এই অংশটিকে অর্থাৎ এই দ্বিঘাত বহুপদী সংখ্যামালাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে x square plus x minus 132কে যদি আমরা উৎপাদকে ভাঙি তাহলে কি করতে হয়, এইখানে যে সংখ্যাটি দেখতে পাচ্ছি 132, এটাকে প্রথমে আমরা ভাঙবো। ভাঙি, কি দেখতে পাচ্ছি 11 দিয়ে যাচ্ছে, 11 একে 11, 11 দুগুণে 22। তাহলে এটা আর ভাঙছি না, কেন ভাঙছি না বলে দিই। আচ্ছা এটাকে ভেঙেই দেখাচ্ছি, 3 4 12, 2 দুগুণে 4। এইবারে কি হয়, এইখানে যে 132-র থেকে আমরা যে ভেঙে যেই উৎপাদকে বিশ্লেষণ করে যে সংখ্যাগুলি পেলাম, সেই সংখ্যাগুলিকে যোগ বা বিয়োগের দ্বারা আমাকে এক্স অর্থাৎ 1, এখানে তো কিছু নেই মানে 1 আছে, আনতে হবে, ঠিক আছে। তো আমি দেখলাম এখানে 11 আছে, আর এইখানে 3 দুগুণে 6 দুগুণে 12 যদি করি তাহলে 12-র থেকে 11 বাদ দিলেই তো 1 আসে। তাহলে সেই কারণে আমি ডাইরেক্ট 11 12 132 করে আর এগোচ্ছিলাম না। যাই হোক, তাহলে 11 আর 12, 12 থেকে 11 বাদ দিলে আসে এক্স। মানে এই উৎপাদকে বিশ্লেষণ করার পরে যে সংখ্যাগুলি আমরা পাবো তার সাহায্যেই যোগ বা বিয়োগ করে আমাকে এই মাঝের সংখ্যাটিকে আনতে হবে। তাহলে পেলাম, তাহলে আমি লিখছি এক্স স্কোয়ার প্লাস 12 আর 11-তে গুণ করলে 132 হয়, আর 12 থেকে 11 বাদ দিলে 1, তাহলে 12 থেকে 11 বাদ দিলাম, বাইরে এক্সটা থাকলো মাইনাস 132। তাহলে x square plus 12 x প্লাসে মাইনাসে মাইনাস 11 এক্স মাইনাস 132। এরপর আমাকে কি করতে হবে? আমাকে কমন নিতে হবে। আমি দেখতে পাচ্ছি প্রথমে এই দুটোর থেকে কমন নেব, তারপর এই দুটোর থেকে। তাহলে x square plus 12 x থেকে আমি কি কমন নিচ্ছি? এক্স। তাহলে ভেতরে কত থাকছে? এক্স প্লাস 12, রাইট? আচ্ছা, এবার আমি এখানে দেখতে পাচ্ছি মাইনাস 11 এক্স আর মাইনাস 132। আমরা কি করলাম, এখান থেকে মাইনাস যেহেতু আছে দিলাম, 11টা কমন নিলাম। তাহলে ভেতরে কি থাকলো? এখানে এক্স আছে, তবেই 11-এর সাথে এক্স গুণ করে 11 এক্স আছে, তাহলে মাইনাস 11 এক্স হলো, এবং এখানে মাইনাস আছে, তাহলে ভেতরে আমাকে কত দিলে এখানে মাইনাস, বাইরে মাইনাস বসে আছে, তাহলে প্লাস দেবো, তবেই মাইনাসে প্লাসে মাইনাস হবে। আর 11-র সাথে কত গুণ করলে 132 হয়? 12। তাহলে যখনই আমরা এই দ্বিঘাত সমীকরণ করব আমাদের দেখতে হবে এই দুটো সংখ্যা যেন এক হয়, না হলে ভুল। তাহলে আমি কি দেখতে পাচ্ছি এই গোটা সমীকরণটা থেকে এক্স প্লাস 12 এখানেও আছে, এক্স প্লাস 12 এখানেও আছে, তাহলে আমি এক্স প্লাস 12টা কমন নিয়ে নিলাম, পড়ে রইল এক্স মাইনাস 11, তাহলে লিখে দিলাম এক্স মাইনাস 11। তার মানে এই দ্বিঘাত সমীকরণটির থেকে আমি এটি পেলাম। তাহলে আমি লিখতেই পারি, কারণ এইটা সমান সমানই 0 ছিল, আর এইটার থেকেই আমি এই অংশটা পেয়েছি। তাহলে আমি বলতেই পারি এক্স প্লাস 12 আর x minus 11 is equals to 0, because এটা এটা থেকে এসেছে আর এটা সমান সমান 0 ছিল। ঠিক আছে, তাহলে এটার মানে কি দাঁড়ায়? এটার মানে দাঁড়ায় এক্স প্লাস 12 সমান সমানও 0 আর এক্স মাইনাস 11 সমান সমানও 0। তাহলে এখান থেকে এক্সের মানটা কত পাচ্ছি? প্লাস 12 ওইদিকে গেলে হয়ে যায় মাইনাস 12, রাইট? আর এখানে এক্স মাইনাস 11 আছে, মাইনাস 11টা ওইদিকে গেলে হয়ে যাবে 11। প্রশ্ন হলো উত্তর কোনটাকে নেব? এক্সের তো দুটো মান বেরিয়ে গেল। আসলে আমাকে কি বার করতে দিয়েছিল? নারকেলের সংখ্যা কত। তাহলে নারকেলের সংখ্যা কি কখনো নেগেটিভ হতে পারে? নিশ্চয়ই না। তাহলে আমার উত্তরটা হয়ে যাবে 11। তাহলে নারকেলের সংখ্যা 11টি। ক্লিয়ার? কিন্তু আমাদেরকে তো সমীকরণের বীজ বুঝতে হবে, সেটা তো বোঝা হলো না। তাহলে এখানে এক্সের দুটো মান পাচ্ছি, এর মানে কি? এর মানে হলো এই দুটো মান যদি আমরা এই সমীকরণটাতে পুট করি তবেই 0 আসবে। দেখে নেওয়া যাক কিভাবে। সমীকরণটা লিখছি x square plus x minus 132। আমাকে 0 আনতে হবে, তাই তো? 0 আনতে হবে। তাহলে আমার দুটো মান বেরিয়েছে এক্সের, একটা -12। তাহলে ফার্স্টে এটাকে পুট করে দেখি, তাহলে -12-এর হোল স্কোয়ার প্লাস -12, এক্সের মানটা বসাচ্ছি -132। যদি দেখা যায় -12-র হোল স্কোয়ার করলে আসে 144, রাইট? প্লাস সরি প্লাসে মাইনাসে -12, আর এখানে আছে -132, তাহলে 144, মাইনাসে মাইনাসে প্লাস, বাট সিম্বল হবে মাইনাস। 132 এর সাথে 12 যদি যোগ করি আসে 144, 144 minus 144 is equals to 0। তাহলে প্রমাণ হলো হ্যাঁ এক্সের একটি মান অবশ্যই -12, ঠিক আছে। আচ্ছা, এরপরে আবার লিখলাম x square plus x minus 132। এখন আমাদেরকে কোন মানটা বসাতে হবে এক্সের? 11। তাহলে 11-এর whole square plus 11 minus 132, তাহলে 121 প্লাস 11 মাইনাস 132। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এখান থেকে 121 প্লাসে মাইনাসে মাইনাস, সিম্বলটা মাইনাস হবে, 132 থেকে 11 যদি বাদ দিই তাহলে 121 আসে এবং অবশ্যই উত্তরটা 0, 121 থেকে 121 বাদ দিলে। তাহলে বুঝলাম যে এক্সের মান -12 এবং এক্সের মান 11, এই দুটো বসালেই অ্যাকচুয়ালিতে সমীকরণটা সিদ্ধ হচ্ছে বা সমীকরণটা যেটা দেওয়া হয়েছে সেটা পূর্ণতা পাচ্ছে। তাহলে এই যে এক্সের দুটো মান আমি পেলাম সেই দুটোই হয়ে যাচ্ছে সমীকরণের বীজ। ক্লিয়ার? সমীকরণের বীজ মানে যেটা আমাদের ইকুয়েশনের রুট, সেটা কি সেটা বোঝা গেল। এবারে উত্তর আমি 11টাকে এই কারণে নিলাম কারণ নারকেলের সংখ্যা তো নেগেটিভে হয় না, সেই কারণে। বাট এই দুটো আসলেই সমীকরণের বীজ। আশা করছি জিনিসটা বোঝাতে পেরেছি।